এই মুহূর্তে উত্তর দিনাজপুরে ইসলামপুর জেলা পুলিশের কাছে বড় একটি চাঞ্চল্যকর তথ্য এসে ধরা দিল। নদী থেকে উঠে আসছে রাইফেলের ম্যাগাজিনে ভরার জন্য থ্রি not three কার্তুজ। মঙ্গলবার সকালে ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুরে ইসলামপুর থানার খবরগাঁও এলাকায়। সূত্রের খবর, মঙ্গলবার সকালে খবরগাঁও এলাকায় দলঞ্চা নদীতে স্নান করতে নামে এলাকার শিশুরা। তাদের পায়ে কার্তুজের গুঁতো লাগায় এক এক করে তুলতে থাকে থ্রি not three রাইফেলের গুলি। আর সেই কার্তুজ নিয়ে শিশুদের খেলতে দেখেন স্থানীয় বাসিন্দারা। খবর জানাজানি হতেই এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। তবে কারা এই কার্তুজ নদীবক্ষে ফেলে গিয়েছে তা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। তবে ঠিক কী কারণে এই কার্তুজ কে বা কারা মজুত করে রেখেছিল তা জানা যায়নি। পুলিশে ব্যবহৃত রাইফেলের কার্তুজ নদীতে কিভাবে এলো এই নিয়ে স্থানীয় মানুষের কাছে দেখা দিয়েছে এক বড় মাপের প্রশ্নচিহ্ন। পুলিশি তদন্তে কারণ জানা যাবে বলেই মনে করছে ওয়াকিবহাল মহল। এই বিষয়ে স্থানীয় বাসিন্দা খগেন্দ্র সিংহ কি বলেছেন শুনবো তার মুখ থেকে।
বলছি, কি পাচ্ছেন নদীতে?
ওখানে সবাই অত সবাই এগুলো সবাই পারে।
স্যার, আমরা আর এটা দেখে আতঙ্কিত। এখানে গুলি পাওয়া যাচ্ছে, ছেলে পেলে বাইরে চান চান করছে, ক্রিকেট খেলতে আসছে। কালকে সন্ধ্যাবেলা থেকে খুঁজতেছি আমরা স্যার। সবাই সবাই পালো এক এক করে গুলি। দেখো
কতগুলো গুলি পেয়েছেন?
স্যার, জানি না কতগুলো পাচ্ছে। ওই যে জড়ো করছে রতন কর্মকার। কতটা হবে তাও?
তিরিশ চল্লিশ রাউন্ড।
তিরিশ চল্লিশ জন, মোটামুটি তিরিশ চল্লিশটা হবে গুলি।
এটা কি ভয় পাচ্ছেন আপনারা কি?
না, ভয় আর কি স্যার, আপনারা দেখেন, ওই জন্য আমরা পুলিশকে রিপোর্ট করলাম, আপনার মিডিয়া আছে, মিডিয়াতে রিপোর্ট করলো রতন কর্মকার।
নদী ধারে গুলি পাওয়া যাচ্ছে অনেক আগে।
এটা কোন এলাকা?
হ্যাঁ, এটা আমাদের পূর্বস্থী খবরগাঁও, আমাদের হিন্দুপাড়া।
এটা এটা কোন এলাকা? এই নদীর নাম কি?
নদীর নাম খবরগাঁও, দলঞ্চা নদী। হ্যাঁ, এটা।
দলঞ্চা নদী।
হ্যাঁ, আমার নাম খগেন্দ্র সিংহ।
আপনার নাম কি?
উত্তর দিনাজপুরে ইসলামপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla. raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি।
দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.